দাদাভাই কম্বাইন নিয়ে পড়ছে এবং সরকারি চাকরির জন্য খাটছে, সেটা বাদ দিয়ে সেটাকে সাইডে রেখে দাদাভাই কিন্তু একটা হাতের কাজও শিখে রাখছে, যাতে পরবর্তীকালে কোনো রকম প্রবলেম না হয়, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি
একদম এখানটায় থেকেই পড়াশোনা করছে এবং তার সাথেই প্র্যাকটিস করছে। এটা দেখেও আমি সত্যি কথা আমি নিজের থেকে প্রাউড ফিল করছি ওর উপর। কি মনে হচ্ছে আমাদের এখান থেকে ট্রেনিং নেওয়ার পর মানে সাকসেস পাবে?
শিখতে পারবে, অবশ্যই সবাই পেরে যাবে।
যখন দাদার সঙ্গে প্রথম আলাপ হয়, খুব শান্ত, খুব মিশুক, আমার সঙ্গে নয় সবার সাথে, বাড়ির সবার সাথে, কেন যে কেউ সবার সাথে খুব মিশুক টাইপের দাদা। এর জন্য খুব ভালো লাগে দাদাকে খুব। আর ট্রেনিংয়ের কথা যদি বলা হয়, হাতে ধরিয়ে যদি কোনো রকম সমস্যা নয়, আর হ্যাঁ দাদা খুব সাপোর্ট করে যে তুমি পারবে, কোনো সমস্যা নেই তোমার মধ্যে, তুমি পারবে, তোমার মধ্যে যদিও কোনো কমতি থাকে দাদা সেটা সত্যি বলতে কি ধরিয়ে তোমাকে শিখিয়ে দেবে, কোনো সমস্যা না।
গাইজ
আমারও কিছু প্রবলেম হচ্ছিলো, চিরুনিটা ঠিক করে ধরতে পারছিলাম না, দাদাকে বারবার বলতে, দাদা বারবার বলে বলে আমাকে বোঝাচ্ছে যে এইরকম ধরনের করলে হয়ে যাবে। এখন বর্তমানে যেটুকু দেখে বলছে দাদা যে হ্যাঁ চলছে, তোমার ঠিক আছে, দাদা টোটালি তোমাকে সাপোর্ট করবে, খুব সাপোর্ট করে।
তা আমার খুব ভালো লেগেছে তোমার ভিডিও দেখে। আমি আগে থেকেই ইন্সপায়ার্ড হয়েছি, বাট এখানে আসার পরে দেখছি, আমি ভাবছিলাম যে আমি পারবো কি পারবো না, বাট তোমার কাছে আসার পরে ট্রেনিং করার পরে মনে হচ্ছে যে শিখতে পারবো।
অলরেডি প্র্যাকটিস করছো দেখছি।
শিখতে হবে, শিখতে হবে, এই জোর নিয়ে থাকলে শিখতে হবে, তাহলে শেখা যাবে।
হ্যাঁ একদম গাইজ, মনের ভিতরে জোশ আছে যে শিখবে। হ্যাঁ গাইজ, গুড মর্নিং, আরও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার নতুন ব্যাচ চালু হয়ে গেছে এবং আমরা আমাদের ব্যাচের ফর্ম ফিল আপ থেকে শুরু করে A to Z আমাদের সব set up complete. Even last যে ভিডিওটা আমার ছিল সেটা ট্রেনিংয়ের ফার্স্ট মিটিংয়ের ভিডিও ছিল, অবশ্যই তোমরা একবার দেখবে। এবং তোমরা যারা জানতে চাইছো আমাদের এখানে ট্রেনিং কেমনভাবে হয়, তো ফাইনালি আমাদের কিন্তু এখন ট্রেনিং হচ্ছে। এদিকটায় দেখছো আমার প্রত্যেকটা স্টুডেন্ট বসে কিন্তু ওরা ওদের ট্রেনিং কমপ্লিট করছে। ওরা কিন্তু প্রত্যেককে আমি প্র্যাকটিস দিয়েছি এবং প্রত্যেকে প্র্যাকটিস করছে। এবং আমি রয়েছি হচ্ছে আমার বাড়িরই ছাদে, কারণ গাইজ এই মুহূর্তে এখানটায় এই ব্যাচটায় আমার 12 থেকে 13 জন মতো রয়েছে। এছাড়া আমার টোটাল এই মুহূর্তে আমার টোটাল 30 জন মতো ট্রেনিং নিচ্ছে। এবং উপরে করার একটা রিজন রয়েছে, যেটা হচ্ছে আমার নিচতলায় যেখানটায় আমার বেসিক্যালি পার্লারটা রয়েছে ওখানটার জায়গাটা একটু শর্ট এবং আমাদের এতগুলো স্টুডেন্ট এবং নিচে কন্টিনিউ ক্লায়েন্ট আসছে, তা বাদ দিয়ে আমাদের প্রায় নিজস্ব 8 থেকে 10 জন স্টাফ এবং তাদের মাঝখানে এদের কিন্তু আমি প্রপারভাবে ট্রেনিং করাতে পারবো না, বাট আমি ট্রেনিং করালেও এদের কিন্তু মাথায় চট করে ঢুকবে না, কারণ ওখানটা একটা গ্যাদারিংয়ের ব্যাপার রয়েছে। তো যার জন্য আমি এদেরকে একটা আলাদা পুরো সেপারেট জায়গা করে দিয়েছি। এই যে হচ্ছে রুমটা এখনও প্রপারলি রেডি হয়নি, রেডি হচ্ছে। এবং এদের জন্য আমি এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেবো, যাতে এদের আগামী দিনে ট্রেনিং নিতে অসুবিধা না হয়। এবং দেখছো ওই পাশটা আমার কিন্তু কন্টিনিউ রুম তৈরির কাজ চলছে এবং এদিকটায় ওদের ট্রেনিং চলছে। এবং আমি পার্টিকুলার এক একজনের কাছে একটু যাব এবং ওদের এখানকার আসার এক্সপিরিয়েন্স এবং এখানটায় এসে সবেমাত্র এদের দুদিন ক্লাস চললো এবং এই দুদিনে এদের মনের পরিস্থিতি কি সেটাও একটু জানবো এবং তার সাথে জানবো এরা এক একজন, এদের নাম শুনবো এবং এরা কোথা থেকে এসছে এক একজন, কারণ এখানটায় প্রায় 12-14 জন রয়েছে। এছাড়া আমার অন্য যে ব্যাচ রয়েছে সেখানটাও অলমোস্ট 15-16 জন মতো রয়েছে। তারা সেই ওই পরের ব্যাচের ভিডিও পরে শেয়ার করবো, আজকের যেহেতু এই ব্যাচের ভিডিও করছি। ইভেন এদের মধ্যে কে কোথা থেকে এসেছে, কার নাম কি এবং তাদের সম্বন্ধে আমরা ডিটেলসটা শুনবো। আচ্ছা, ভিডিও করছি, তোমাদের কোনো সমস্যা নেই তো? গাইস দেখছো সবাই কিন্তু খুব খুশি এবং ট্রেনিংও চলছে। আমরা এক এক করে শুরু করি। ভাইয়ের নাম কি বলো?
আমার নাম সৌভিক মাইতি, বাড়ি পাথর প্রতিমা।
সৌভিক মাইতি, পাথর প্রতিমা।
পাথর প্রতিমাতে
আচ্ছা, যাই হোক, এবার তোমার পাথর প্রতিমা ওখান থেকে আমার এখানকার দূরত্ব কতটা, কতক্ষণ সময় লাগে?
আমার আসতে মিনিমাম সময় লেগে যায় তোমার ওই 7 থেকে 8 ঘন্টা সময় লাগে।
7 থেকে 8 ঘন্টা সময় লেগে যায়। এবং গাইজ দেখছো 7 থেকে 8 ঘন্টা আমার এখান, ওর বাড়ি থেকে আমার এখানকার ডিস্টেন্স, তবুও এসছে আমাদের এখানকার ট্রেনিংয়ে। আচ্ছা, তোমার আমাদের এখানকার ট্রেনিং কেমন লাগে? মানে একটা জিনিস, সবেমাত্র আমরা দুদিন কাটিয়েছি গাইজ, সবেমাত্র দুদিন কাটিয়েছি, তোমার মনের পরিস্থিতি কি, কি মনে হচ্ছে আগামী দিনে শিখবে কি শিখবে না?
প্রথম কথা, হ্যাঁ, দাদার ভিডিও দেখে তো এখানে এসেছি বর্তমানে। তো দাদাকে দেখে ভিডিওতে যেইটুকু মনে হতো সেইটুকু হচ্ছে দাদা খুব দেখে, দাদার চেহারাটাকে দেখে মনে হতো খুব রাগী, মানে কি বলবো, একটু ভয় ভয় টাইপের ভাব থাকতো মনের মধ্যে। যখন দাদার সঙ্গে প্রথম আলাপ হয়, খুব শান্ত, খুব মিশুক, আমার সঙ্গে নয় সবার সাথে, বাড়ির সবার সাথে, কেন যে কেউ সবার সাথে খুব মিশুক টাইপের দাদা। এর জন্য খুব ভালো লাগে দাদাকে খুব। আর ট্রেনিংয়ের কথা যদি বলা হয়, হাতে ধরিয়ে যদি কোনো রকম সমস্যা নয়, আর হ্যাঁ দাদা খুব সাপোর্ট করে যে তুমি পারবে, কোনো সমস্যা নেই তোমার মধ্যে, তুমি পারবে, তোমার মধ্যে যদিও কোনো কমতি থাকে দাদা সেটা সত্যি বলতে কি ধরিয়ে তোমাকে শিখিয়ে দেবে, কোনো সমস্যা না। আমারও কিছু প্রবলেম হচ্ছিলো, চিরুনিটা ঠিক করে ধরতে পারছিলাম না, দাদাকে বারবার বলতে, দাদা বারবার বলে বলে আমাকে বোঝাচ্ছে যে এইরকম ধরনের করলে হয়ে যাবে। এখন বর্তমানে যেটুকু দেখে বলছে দাদা যে হ্যাঁ চলছে, তোমার ঠিক আছে, দাদা টোটালি তোমাকে সাপোর্ট করবে, খুব সাপোর্ট করে।
গাইজ শুনলে যাই হোক, আমাদের ট্রেনিং লেভেলটাই এইভাবে হয়। আমরা কেউ যদি কারো কোনো প্রবলেম হয়, আমি নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু আমি হাতে ধরিয়ে ট্রেনিং করাই। ইভেন এর আগে দীর্ঘদিন তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছো, এখন এই ভাইরা কিন্তু আমার প্রত্যেকে ভিডিও দেখেই এসেছে এবং এখানটা এসে বুঝতে পারছে যে না, সত্যি কথা যেটা আমাদের ভিডিওতে আমরা বলেছি আমরা সেভাবেই করছি। এবং তার সাথে আরও একটা ভাই রয়েছে, এই ভাইয়ের একটু আমি একটু বলে দিই, ভাইয়ের নিজস্ব দোকান রয়েছে এবং ভাইয়ের ওখান থেকে যে প্রপার অ্যাডভান্স লেভেলের ট্রেনিংগুলো প্রয়োজন আজকালকার দিনে, সেই ট্রেনিংটাই কিন্তু ভাই নিতে এসছে। ভাইয়ের নাম কি?
সাগর রায়।
সাগর রায়। কোথা থেকে এসছে এবং আসতে কত সময় লাগলো?
বাড়ি শান্তিপুর, আসতে
আসতে আসতে কত সময় লাগলো?
4 ঘন্টা।
4 ঘন্টা। গাইজ, ভাইয়ের বাড়ি শান্তিপুর এবং আসতে 4 ঘন্টা টাইম লেগেছে। সবে মাত্র আমাদের দুদিন ট্রেনিং হলো, তাই তো? এবং ভাই তোমার মনের একটু ফিলিংস বলো যে সবে তো দুদিন হলো, কি মনে হচ্ছে আগামী দিনে শিখবে কি শিখবে না?
প্রপারভাবে শিখবো মনে এটাই হচ্ছে।
গাইজ, মনের ভিতরে জেদ রয়েছে। অ্যাকচুয়ালি এদের সবাইকে এমনভাবে ট্রেনিং করানো হচ্ছে এরা শিখতে বাধ্য। যদি কেউ কোনো কিছু নাও জানে তবুও আমি 100-এ 100% গ্যারান্টির সাথে শেখাবো। যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। নেক্সট রয়েছে, আচ্ছা তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম কৃষ্ণেন্দু সরকার।
কৃষ্ণেন্দু সরকার। কোথা থেকে এসছো এবং এখানটায় আসতে কত সময় লাগলো?
আমার এখানে 1.5 ঘন্টা লাগে, 1.5 থেকে 2 ঘন্টা। আমি সোদপুর থেকে এসেছি,
সোদপুর থেকে এসছো। আমার ভিডিও দেখে এসছো নিশ্চয়ই?
ভিডিও দেখে এসেছি।
আচ্ছা গাইজ, দেখছো আমার ভিডিও দেখে ট্রেনিংয়ে এসছে এবং ভাইয়ের বাড়ি এখান থেকে প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টা। কি মনে হচ্ছে সবেমাত্র দুদিনের ট্রেনিংয়ে কি মনে হচ্ছে?
শিখতে হবে, শিখতে হবে, শিখতে হবে, শিখতে হবে।
অলরেডি প্র্যাকটিস করছো দেখছি। হ্যাঁ
এই জোট নিয়ে থাকলে শিখতে হবে, তাহলে শেখা যাবে।
একদম গাইজ, মনের ভিতরে জোশ আছে যে শিখবে। আর অ্যাকচুয়ালি এই কাজটা না আস্তে আস্তে একটু অন্য, মানে আগে এই কাজটাকে মানুষ ছোট চোখে দেখতো, কিন্তু এখন দেখছো এই কাজটা টোটালি একটা স্ট্যান্ডার্ড একটা কাজ, স্টাইলিশ কাজ। এবং অনেক ইয়ং ছেলেরা যারা বেকার বসে আছে তারা কিন্তু এই কাজটাকে চয়েস করছে, কারণ খুব সুন্দর কাজ, আমাদের ওয়ান টাইম ইনভেস্টমেন্ট কাজ এবং আমাদের এতে ভালো প্রফিটও আছে। যাই হোক, এদেরকে আগামী দিনে যখন আমি বিজনেসম্যান হিসাবে তৈরি করব তখন এদেরকে কিভাবে বিজনেস চালাতে হয়, কিভাবে বিজনেস থেকে প্রফিট জেনারেট করতে হয় সেগুলোও ট্রেনিং চলবে এদের। তো নেক্সট রয়েছে, আচ্ছা তোমার নাম কি?
রিজু বর্মন।
হ্যাঁ, রিজু বর্মন।
রিজু বর্মন।
কোথা থেকে এসছো, জায়গার নাম এবং আসতে কত সময় লাগলো?
আমি বালি থেকে এসেছি। আমার আসতে মোট প্রায় আপনার 2.5 ঘন্টা মতন লাগে।
2.5 ঘন্টা।
দাদার ভিডিও দেখেই আসা হয়েছে আমার এখানে। তো আমার এখন
কি মনে হচ্ছে তোমার মনের ফিলিংস? তুমি প্র্যাকটিস করছো দেখছি এবং খুব সুন্দর প্র্যাকটিস আমাদের চলছে, এবং তোমার একটু মনের ফিলিংসটা বলো।
আমার মনের ফিলিংসটা তো বলতে দাদার মতন হওয়ার ইচ্ছা আছে। তো আপাতত দুদিন হয়েছে ক্লাসটা, ভালোই চলছে, আরও হবে আস্তে আস্তে।
আস্তে আস্তে হবে। প্রথম অবস্থায় গাইজ সবার মনে একটা ভয় ছিল, যেহেতু আমরা দুদিন কাটিয়ে ফেলেছি এই ফ্যামিলিতে, তো আস্তে আস্তে ভয়টা কাটছে এবং আস্তে আস্তে কিন্তু সবার ট্রেনিংটাও প্রপার হচ্ছে। তো ওর সাথে কথা বলে ভালো লাগলো। নাম কি?
হাই দাদা, প্রদীপ চ্যাটার্জি আমার নাম।
প্রদীপ চ্যাটার্জি। কোথা থেকে এসছো এবং কত সময় লাগলো?
আমার বারাসাতে বাড়ি, বারাসাত থেকে এসেছি, 1 ঘন্টা মতো আমার বাড়ি থেকে আসতে লাগে।
বাড়ি থেকে 1 ঘন্টা লাগে। প্র্যাকটিস করছে গাইজ, দেখছো আমাদের কিন্তু কন্টিনিউ সবার প্র্যাকটিস চলছে। এখানটাও ভালো করে লক্ষ্য করবে গাইজ, সবার প্র্যাকটিস চলছে এবং আমরা এক এক করে সবার কাছে যাব। এবং যাই হোক, কি মনে হচ্ছে বলো?
দাদা, আমার খুব ভালো লেগেছে তোমার ভিডিও দেখে। আমি আগে থেকে ইন্সপায়ার্ড হয়েছি, বাট এখানে আসার পরে দেখছি, আমি ভাবছিলাম যে আমি পারবো কি পারবো না, বাট তোমার কাছে আসার পরে ট্রেনিং করার পরে মনে হচ্ছে যে শিখতে পারবো।
শিখতে পারবো, এসব ইজি। যাই হোক, আমাদের ট্রেনিং লেভেলটা যারা নতুন আসতে চায় তাদের কি কিছু বলার আছে? ধরো অনেকেই আছে নতুন নতুন আসতে চায় এবং ভয় পাচ্ছে কেমন ট্রেনিং হবে, বা তারা ভয় পাচ্ছে আদৌ শিখতে পারবে কি পারবে না। তোমার মতে কি বলে, নতুন কেউ আসলে শিখতে পারবে?
আমার মতে মনে হয় দাদা খুব ফ্র্যাঙ্কলি, দাদা খুব ভালো মতনই শেখায়। আর এখানে আসলে এমনও আছে যে পারে না কিছু, হাত কাঁপে, তারাও শিখতে পারবে দাদার কাছে আসলে। আমি তো আগে কিছুই পারতাম না, তাও দাদার কাছে এসে যা যা শিখেছি দুদিনের মধ্যে আমি অনেকটাই শিখে গেছি আর দাদার কাছে এসে।
Thank you ভাই, thank you. Guys শুনছো, এরা কিন্তু এদের মনের কথা শেয়ার করছে এবং এদের মনের কথা শেয়ার করছে এবং সত্যি কথা গাইজ, এদের ট্রেনিং করিয়ে আমারও খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমার পুরোনো যে ব্যাচগুলো ছিল তাদের থেকে একটা জিনিস এদের মধ্যে কিছু ডিফারেন্স জিনিস দেখতে পাচ্ছি। এরা অলরেডি আমার ভিডিও দেখে এসছে, এরা অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে। আমি যে কোনো একটা প্র্যাকটিস দিলে এরা কিন্তু চট করে ধরে নিচ্ছে এবং এরা খুব ভালোও করছে। তো গাইজ যাই হোক, ভাইয়ের একটু নামটা শুনবো। ভাই নাম কি?
আমার নাম সৌরভ সুর, আমি কচুয়া থেকে এসেছি। আমার বাড়িতে আজ আসতে আধ ঘন্টা সময় লাগে।
আধ ঘন্টার মতো সময় লাগে। গাইজ দেখছো ছোট্ট একটা ভাই, বয়স কত যেন?
বয়স 18।
18 বছর বয়স। এখানটায় রয়েছে, এখানটায় 3-4 জন রয়েছে যাদের 17-18 বছর বয়স, এখানটাও রয়েছে, তোমরা দেখলে। এবং ভাই যাই হোক, তোমার ট্রেনিং চলছে, কি মনে হচ্ছে আমাদের ট্রেনিং নিয়ে কি তুমি আগামী দিনে শিখতে পারবে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই শিখতে পারবো।
মনের ভিতরে সেই জেদ আছে তো? আর আরেকটা জিনিস, যদি কখনো কোনো রকম প্রবলেম হয়, দাদা আছে, নির্ভয়ে জিজ্ঞাসা করবে, বিন্দাস, ঠিক আছে, সমস্যা নাই তো? ঠিক আছে। তো গাইজ আমাদের নেক্সট রয়েছে আর একটা দাদা ভাই, তোমার নাম কি?
রাজা মালিক।
রাজা মানিক। কোথা থেকে এসছো এবং কত সময় লাগলো আসতে?
নলবোনা থেকে এসেছি, 2.5 ঘন্টা মতো লাগে।
2.5 ঘন্টা মতো লেগেছে। যাই হোক, এই দাদা ভাইও কিন্তু বেশ কিছুদিন অন্য একটা দোকানে বেশ কিছুদিন ছিল, প্রায় 3 মাস মতো ছিল, তবুও অ্যাডভান্স লেভেলের ট্রেনিং নিতে কিন্তু আমাদের কাছে এসেছে এবং ট্রেনিং কিন্তু দাদাভাইয়ের চলছে, দেখছো কন্টিনিউ চলছে। এবং কি মনে হচ্ছে আমাদের কাছ থেকে ট্রেনিং নিয়ে আগামী দিনে সফল হতে পারবে?
হ্যাঁ, পারবো, জেদ আছে।
জেদ আছে মনের ভিতরে? ব্যাস গাইজ, এই যে জেদটা দেখালো বা এই যে বললো যে হ্যাঁ আমি পারবোই, এটা একটা অনেক বড় জিনিস, সবার মধ্যে এই জিনিসটা থাকে না। এবং যে যে মনে করবে যে হ্যাঁ আমি যদি প্রবলেমও থাকে আমাকে এই প্রবলেম থেকে উতরাতে হবে যে করে হোক, তাহলে সে সাকসেস হবেই। আচ্ছা, তোমার নাম?
আমার নাম জয়ন্ত প্রামাণিক, আমি ক্যানিং থেকে এসেছি।
ক্যানিং থেকে এসছো, কত সময় লাগলো?
3 ঘন্টা লাগে প্রায়।
প্রায় 3 ঘন্টা লাগে। কি মনে হচ্ছে আমাদের প্র্যাকটিস লেভেল দেখে আগামী দিনে সফল হতে পারবে?
একদম অবশ্যই সফল হতে পারবো, সেই কনফিডেন্স আছে নিজের উপরে। আর
আর আমাদের এখানটায় ট্রেনিং তোমার কেমন লাগছে?
ট্রেনিং একদম প্রপার ট্রেনিং, একদম হাতে ধরিয়ে শেখানো হয়। আর যারা আসতে চায় তারা অবশ্যই আসতে পারে, হ্যাঁ, কোনো সন্দেহ নেই, একদম হাতে ধরে কাজ শেখানো হয়।
যাই শুনলে খুব আমার স্টুডেন্টরা খুব সুন্দর, যাই হোক খুব সুন্দর বললো। এবং তোমরা একবার চাইলে, যাই হোক তোমাদের বলছি না যে এখানটায় এসে ট্রেনিং নিতেই হবে, তোমরা এসে অন্তত একবার ভিজিট করো, একবার এসে ঘুরে যাও। সবাইকে আমন্ত্রণ জানানো রইলো। হ্যাঁ, আসছি শোন, একটুখানি দাঁড়াও, আসছি। তো গাইজ দেখছো আমাদের নেক্সট আরেকটা দাদা ভাই রয়েছে, তোমার নাম এবং কোথা থেকে এসছো?
আমার নাম রঞ্জিত রায়, ক্যানিং থেকে এসেছি।
ক্যানিং থেকে। কত সময় লাগে অ্যাকচুয়ালি ক্যানিং থেকে আমার এখানকার ডিস্টেন্স? ওই 3 থেকে 3.5 ঘন্টা, যেহেতু এই দাদা ভাইও ক্যানিং থেকে এসছে।
হ্যাঁ, 3.5 4। হুম হুম।
আচ্ছা, কি মনে হচ্ছে এত দূর থেকে এসে এখানটায় সাকসেসের, নিশ্চয়ই সাকসেসের উদ্দেশ্যে, এবং কি মনে হচ্ছে আমাদের ট্রেনিং কেমন চলছে এবং এখান থেকে কি আদৌ শিখতে পারবে?
চেষ্টা তো করছি, প্রথম প্রথম তো ভয় তো লাগছে, আশা করি পারবো।
আচ্ছা, আমাদের ট্রেনিং লেভেলটা কেমন চলছে? ট্রেনিং কি মানে একবারে মাথায় ঢুকছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দাদা যেভাবে শেখাচ্ছে আশা করি আমি অনেক বড় হতে পারবো।
হ্যাঁ, একদম একদম একদম। তো আমাদের নেক্সট আরো একজন রয়েছে, দাদা ভাই, তোমার নাম কি এবং কোথা থেকে এসছো? হ্যাঁ, মৃন্ময় মণ্ডল।
মৃন্ময় মণ্ডল, সুন্দরবন গোসাবা।
কত সময় লাগলো?
7.5 ঘন্টা মতো লাগে প্রায়।
গাইজ আরো একটা জিনিস, এই দাদা ভাইয়ের আরো একটা সুন্দর স্টোরি আমি শেয়ার করবো। দাদা ভাই কম্বাইন নিয়ে পড়ছে এবং সরকারি চাকরির জন্য খাটছে, সেটা বাদ দিয়ে সেটাকে সাইডে রেখে দাদা ভাই কিন্তু একটা হাতের কাজও শিখে রাখছে, যাতে পরবর্তীকালে কোনো রকম প্রবলেম না হয়, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি
একদম এখানটায় থেকেই পড়াশোনা করছে এবং তার সাথেই প্র্যাকটিস করছে। এটা দেখেও আমি সত্যি কথা আমি নিজের থেকে প্রাউড ফিল করছি ওর উপর। কি মনে হচ্ছে আমাদের এখান থেকে ট্রেনিং নেওয়ার পর মানে সাকসেস পাবে?
শিখতে পারবে, অবশ্যই সবাই পেরে যাবে। আগের থেকে বেটার আমরা এই দ্বিতীয় দিনে, প্রথম দিনের তুলনায় বেটার।
একদম একদম একদম। সবে মাত্র আমরা দুদিন কাটিয়েছি এবং দেখছো সবাই কিন্তু এখনো ননস্টপ প্র্যাকটিস করে যাচ্ছে গাইজ। এবং এদিকটায় যেহেতু আমি বললাম আমার রুম তৈরির কাজ হচ্ছে, তো আমার এদিকটায় কন্টিনিউ কাজ চলছে এক সাইডে এবং আর এক সাইডে আমাদের ট্রেনিং চলছে। আচ্ছা, তোমার নাম?
শুভজিৎ মজুমদার।
শুভজিৎ মজুমদার। কোথা থেকে এসছো এবং দত্তপুকুর থেকে।
থেকে আধা ঘন্টা সময় লাগে।
কত সময়? আধ ঘন্টা মতো সময়। আমার এখান থেকে খুব বেশি দূর না। যাই হোক, কি মনে হচ্ছে? আচ্ছা, আমাকে প্রথম কোথায় দেখেছো, মানে হট করে আমার এখানকার অ্যাড্রেস দিল কে?
এখানে একজন রিলেটিভ এসেছিলো, এখানে একটা বান্ধবী থাকে, ওই বান্ধবী।
আচ্ছা, বান্ধবী দিয়েছে। যাই হোক, এবার কি মনে হচ্ছে? প্রথম দিন তো এসেছিলে, অনেক রকম নার্ভাস ছিলে, অনেক রকম মনের ভিতরে প্রশ্ন ছিল, তো দেখতে দেখতে আমাদের দুটো দিন কেটে গেল ট্রেনিংয়ে। কি মনে হচ্ছে আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে শিখতে পারবে কিছু?
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, মনে জেদ আছে?
এক হ্যাঁ।
গাইজ শুনলে, আমার প্রত্যেকটা স্টুডেন্ট ওরা কিন্তু বলছে যে এখান থেকে ওদের কেরিয়ার দাঁড়া করাবে এবং এখান থেকে শিখেই মানে এখান থেকে প্রপারলি ওরা শিখতে পারবে। এবং প্রত্যেকে একই কথা বলেছে, আমাদের ট্রেনিং প্রপার চলছে। তবুও যদি এদের মধ্যে কখনো কোনো রকম প্রবলেম হয়, সেটা আমি নিজে দাঁড়িয়ে থেকে এদের প্রবলেমগুলো সলভ করব। এবং এই যে ভিডিওটা, এখন যেই ভিডিওটা করলাম, এই ভিডিওটা আজ থেকে 3 থেকে 4 মাস পরে যখন ওরা দেখবে, ওরা নিজেরা নিজেদের মধ্যে প্রাউড ফিল করবে। এবং গাইজ একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে একটা ছোট্ট ইনফরমেশন দিলাম। এই মুহূর্তে আমাদের এই ব্যাচে অলমোস্ট 12-13 জন রয়েছে এবং তারা কোথা থেকে এসছে এবং কেমন ট্রেনিং চলছে আমাদের সেটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন interesting blog video, training video এবং টিউটোরিয়াল ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।